একটা ভাঙ্গা ঘর পেয়েছেন, যার মধ্যে বৃষ্টি পড়ে, কিন্তু এই বৃষ্টির মধ্যে ঘুমাচ্ছেন। তো আমরা যদি এই ঘরটা নির্মাণ না করে দিয়ে যেতে পারেন তিনি, ভবিষ্যতে আমাদের কপালে দুর্দশা আছে। তো পাঁচটি বিষয় আজকে কথা বলবো, যেহেতু টু the পয়েন্টে কথা বলার জন্য বলা হয়েছে। সেটা হলো প্রধান উপদেষ্টা যে জুলাই চার্টারের কথা বলেছিলেন, আমাদের কিন্তু এই সংস্কারের সব কমিশনের সহ একটি সুন্দর জুলাই চার্টার প্রয়োজন, এবং এই জুলাই চার্টার যে করব আমরা, সেটার একটি আইনি বাধ্যবাধকতা প্রয়োজন, কারণ পরবর্তী যারা সরকারে আসবেন তাদের কিন্তু এই কাজটা চালিয়ে যেতে হবে। আমাদের স্বল্প মেয়াদী যে সংস্কারের কার্যক্রমগুলা স্যার শুরু করে দিয়ে যাচ্ছেন আমাদের সবাইকে, কিন্তু শেষ করার দায়িত্ব হলো আমাদের। স্বল্প মেয়াদী যে সংস্কার কার্যক্রম রয়েছে সেগুলো স্যার চালু করে দিয়ে যাবেন, আমাদেরকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দিবেন। কিন্তু গত তিপ্পান্ন বছরে বাংলাদেশের যা অবস্থা হয়েছে, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে সংস্কারের প্রক্রিয়াটা চলমান থাকবে। সেই সংস্কার প্রক্রিয়াটা চলমান থাকার জন্য আমাদের যেমন একটি চার্টার প্রয়োজন, সেই চার্টারের আবারই হলো একটি আইনি বাধ্যবাধকতা প্রয়োজন। এটা আপনারা হলো সবাই ভেবে দেখবেন এবং আশা করি স্যারও এই বিষয়ে ভেবে দেখবেন। সেকেন্ড যে বিষয়টি আছে সেটা হলো আমাদের সংবিধান প্রণয়ন বা সংস্কারের ক্ষেত্রে যদি আমরা একে স্থায়ী রূপ দিতে চাই, এখানে আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে পাঁচ তারিখে মাঠে ছিলাম, কিন্তু বাহাত্তর সালের যে সংবিধানটা রয়েছে এই সংবিধানের মধ্য দিয়ে আমরা মনে করি যে বহুদলীয় গণতন্ত্রের বিকাশ বাংলাদেশে অসম্ভব, এবং মানুষগুলোকে, বাংলাদেশের অসংখ্য মানুষকে বাহাত্তর সালের সংবিধানে খারিজ করা হয়েছে। চব্বিশে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তার দোসরদের বিরুদ্ধে আমরা সবাই রক্ত দিয়েছি। এই রক্তের মূল্যটা তখনই মূল্যায়িত হবে যদি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে শ্রমিক, মজুর, কুলি সবাইকে নিয়ে একটি গণপরিষদ নির্বাচনের দিকে যেতে পারি। এই গণপরিষদ নির্বাচনে গিয়ে যদি আমরা একটি সুন্দর সংবিধান প্রণয়ন করতে পারি যেটা বাংলাদেশের সকল মানুষকে ধারণ করে, ওই গণপরিষদের যে সভা রয়েছে সেটা যদি পার্লামেন্টারি সভা, আইনসভায় আমরা রূপ দিতে পারি, আমরা মনে করি তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ সেখানে নির্ধারিত হবে। আদারওয়াইজ বাংলাদেশে একটি সংকটের জায়গা থেকে বাংলাদেশ বিশ্ব মঞ্চে হাজির হবে। স্যার দায়িত্ব নিয়েছেন, আমাদেরকে শুরু করে দিয়েছেন, আমরা যদি শেষ করতে না পারি এটা আমাদের ব্যর্থতা হবে। আমরা ওই ব্যর্থতার জায়গা যেতে চাই না। পাঁচ তারিখে আমরা সফলতার পরিচয় দিয়েছি, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মাঠে ছিলাম। আর এখানে বারবার একটা কথা আমাদের সামনে এসে থাকে যে পনেরো বছরে কি কিছু করা হয় নাই? অবশ্যই আমরা সবাই করেছি। তেরো সালে আমি একজন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট ছিলাম, সারা রাত আমাকে নির্বোধ পাটা উপরের দিকে দিয়ে মাথাটা নিচের দিকে পুরো রাত ওসি আমাকে পিটাইছে। তেরো সাল কি পাঁচ তারিখ ছিল? ছিল না।
আমার সাথে ক্লাস সিক্সের একটা বাচ্চা ছিল, তামিরুল মিল্লাতে পড়াশোনা করতো, ওই বাচ্চাটাকে ধরে আনে সারা রাত তাকে পিটানো হয়েছে। তো সবাই আমরা নির্যাতিত, দল মত নির্বিশেষে পক্ষ গোষ্ঠী সবাই নির্যাতিত। পাঁচ তারিখও আমরা নির্যাতিত হয়েছি, এখনো তো নির্যাতিত হচ্ছি। নির্যাতন বন্ধ করতে হলে তো সংস্কার কাজগুলো আমাদের চালু করতে হবে। এই যে জেলের মধ্যে তো আমরা সবাই থাকতে হবে, ঘর আর বাড়ি জেল তো আমাদের সমান হবে। জেলের মধ্যে আমরা কি অবস্থা, আমিও জেলে ছিলাম, গারদগুলোতে ছিলাম, কি অবস্থা সেটা আপনারা দেখেছেন। তো সবগুলো বিষয়ের যদি আইনি কাঠামো যদি আমরা ঠিক করতে না পারি, যেটা আমাদের মূল সংবিধান, তাহলে